إما يبلغن عندك الكبر أحدهما أو كلاهما فلا تقل لهما أف ولا تنهرهما وقل لهما قولا كريما. إلى آخر الآية. وقال النبي صلى الله عليه وسلم: رضا الرب في رضا الوالد وسخط الرب في سخط الوالد. وقال النبي صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. إلى آخر الحديث. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. حبیب خدا، حبیب خدا، اشرف انبیاء، حبیب خدا، اشرف انبیاء، کہ عرش مجیدش بود متکا۔ لا إله إلا الله، لا إله إلا الله، জোরে لا إله لا إله إلا الله، لا إله হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ। প্যার মুহাম্মদ সাল্লাল্লাহ, প্যার মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। ভাইজান, বহু দূরে মদিনা, বহু দূরে মদিনা, কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া করো, দয়াল আল্লাহ দয়াল আল্লাহ দয়া করো, নাও না আমায় মদিনায়। লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই জোরে সোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ মেহেরবানি যে মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে আমাদেরকে মোহাব্বত করে, দয়া করে, ভালোবেসে কনকনে শীতের মধ্যে ঘরের ভিতরে না শোয়াইয়া রাইখা, কোন কম্বলের নিচে না শোয়াইয়া রাইখা, টিভি না দেখায়া, সিনেমা না দেখায়, গুনাহের কাজ থেকে বিরত রাইখা জান্নাতের বাগানে আসার জন্য, বসবার জন্য, কোরআন ও হাদিস থেকে কথা শোনার জন্য আমাদেরকে আসবার জন্য, বসবার জন্য তৌফিক দান করেছেন। এই জন্য ওই মহান রবের শানে একবার শুকরিয়া আদায় করব সর্বোচ্চ জোরে। সকলেই জোরে সরে বলেন আলহামদুলিল্লাহ, আরো জোরে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। খাসিরচরবাসীর গলায় সাউন্ড ভালো, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। মানব কল্যাণ সামাজিক সংগঠন অত্যন্ত চমৎকার একটি কাজ এই সংগঠনের মাধ্যমে হচ্ছে, কথা বলেন ঠিক কিনা? এই সংগঠন এবং কবরবাসীর মাগফিরাত কামনায় আজকের এই মাহফিলের প্রধান আলোচক আমার অত্যন্ত শ্রদ্ধেয় বড় ভাই আব্দুর রহমান বেতাগী সাহেব দামাত বরকাতুহুম অত্যন্ত চমৎকার আলোচনা করেন। আপনারা কেউ যাবেন না ইনশাআল্লাহ, শেষ পর্যন্ত থাকবেন তো ইনশাআল্লাহ। তারপরে এর আগে আমার আগে আলোচনা করে গেছেন আমার সম্মানিত বড় ভাই ছয়গাছা না, ছয়গাছা মসজিদের ছয়বাড়ি মসজিদের ইমাম খতিব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই কোরআন হাদিস থেকে যে কথাগুলো শুনছি সেই কথাগুলো আমল করার তৌফিক দান করুন, সকলে বলি আমিন। আজকের মাহফিলের প্রধান অতিথি, পৃষ্ঠপোষকতায় বিশেষ অতিথি, যতগুলা এই মাহফিলের খায়ের খা আছেন, মানে এই মাহফিলে যারা সহযোগিতায় আছেন, আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে সবাইকে ইসলামের জন্য কবুল করুন, সকলে বলি আমিন। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের মাঝে কোরআন ও কারীম থেকে একখানা আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলেন, وَقَضَى رَبُّكَ أَلَّا تَعْبُدُوا إِلَّا إِيَّاهُ وَبِالْوَالِدَيْنِ إِحْسَانًا إِمَّا يَبْلُغَنَّ عِندَكَ الْكِبَرَ أَحَدُهُمَا أَوْ كِلَاهُمَا فَلَا تَقُل لَّهُمَا أُفٍّ وَلَا تَنْهَرْهُمَا وَقُل لَّهُمَا قَوْلًا كَرِيمًا। ইনশাআল্লাহ এই আয়াতের উপরে কিঞ্চিত পরিমাণ আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই পৃথিবীর জমিনে কেন পাঠাইলো? এই পৃথিবীর জমিনে কি কারণে পাঠাইলো রে ভাই? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে বলে দিতেছেন, ও আমার বান্দারা শুনে রাখো, শুনে রাখো, আমি তোমাদেরকে দুনিয়াতে পাঠাইছি, মানুষ এবং জিনদেরকে দুনিয়াতে পাঠাইছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, দুনিয়াতে পাঠাইলাম তোমাদেরকে ইবাদত করার জন্য। বান্দারে, দুনিয়াতে সব কিছু করতে পারতেছো, গাড়ি চালাইতে পারতেছো, টাকা কামাইতে পারতেছো, বিল্ডিং করতে পারতেছো, ঘর বাড়ি সব কিছু করতে পারতেছো রে। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, যা কিছু করতেছো তুমি সব কিছু আমি তো করার জন্য তোমাকে তৌফিক দিছি, সব কিছু করতে পারতেছো রে বান্দা, কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে যেই কারণে পাঠাইলাম দুনিয়াতে, তোমাকে যেই কাজের জন্য পাঠাইলাম, তোমরা সেই কাজ করো না, তোমরা আমার ইবাদত করো না। আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছেন আল্লাহর ইবাদত করার জন্য। কথা বলেন ঠিক কিনা? সব কিছু করতে পারি, কিন্তু আল্লাহর ইবাদত আমরা করার জন্য প্রস্তুত না। সব কিছু হয়, আজান দেওয়ার সময় হয়, আজান দেয় মুয়াজ্জিন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একজন গাড়ির ড্রাইভার আজান শুনে সে গাড়ি নিয়ে বের হয়। আজানের শব্দ শুনে একজন কৃষক সমস্ত সব কিছু ফেলে দিয়ে, যারা আল্লাহর ইবাদত পুঙ্খানুপুঙ্খানুভাবে আদায় করতে চায়, একজন কৃষক কাঁচি ফালাইয়া দিয়া ক্ষেতের ভিতরে তার শরীরের গামছাটা জমিনে ফালাইয়া ওই আল্লাহর ডাকে সাড়া দেয়, ওই আল্লাহর ইবাদত পালন করে, নামাজ পড়ে। কথা বলেন ঠিক কিনা? তা আল্লাহর ইবাদত করতে রাজি আছি তো ইনশাআল্লাহ? আছি তো রাজি ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সবাইকে কবুল করুন, সকলে বলি আমিন। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে না চেয়ে আমরা কখনো আল্লাহ তাআলার কাছে চাই নাই, কখনো আল্লাহ তাআলার কাছে বলি নাই। আল্লাহ রাব্বুল আলামিন না চাওয়াতে আমাদেরকে কত শত নিয়ামত দান করছে, কত শত নিয়ামত দান করছে রে বন্ধু। যেই নিয়ামতের শুকরিয়া আমি আপনি যদি দিনের পরে দিন, রাতের পরে রাত, সপ্তাহের পরে সপ্তাহ, মাসের পরে মাস, বছরের পরে বছর, যুগের পরে যুগ, কিয়ামতের আগ পর্যন্ত যদি ওই মহান রবের শুকরিয়া আদায় করি, আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করা শেষ হবে না। কথা বলেন ঠিক কিনা?
আমি আপনি আল্লাহ তাআলা আমাদেরকে কত নিয়ামত দান করেছেন, কিন্তু কিছু কিছু নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে এমনিতে ঢাইলে দিছেন, চাই নেই তাও আল্লাহ তাআলা দিয়েছেন। একবার আলহামদুলিল্লাহ বলবেন। একজন মানুষ যদি মসজিদে নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কড়া কড়া ভাবে, সে মসজিদ থেকে বের হয়ে কি বলতে পারবে যে আমার নামাজ আল্লাহ কবুল করে ফেলেছে? পারবে? একজন হজ যে হাজি, যে হজ করতে যায়, হজ করে যখন বাড়িতে আসে, সে কি বলতে পারবে আমার নামাজ কবুল হয়ে গেছে, হজ কবুল হয়ে গেছে? বলতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, বান্দারে, কোরআনের ময়দানে, হাদিসের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের বাগানে যে সমস্ত স্থানে কোরআনের কথা বলা হয়, সেই স্থানে যদি সুবহানাল্লাহ বলা হয়, আলহামদুলিল্লাহ বলা হয়, আল্লাহু আকবার বলা হয়, লা ইলাহা ইল্লাল্লাহ বলা হয়, আল্লাহ রাব্বুল আলামিন সরাসরি কবুল করে ফেলে। একবার বলা যাবে কি আলহামদুলিল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমরা নিয়ামত চাই নেই, কিন্তু কিছু কিছু নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে নিয়ামত দান করেছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামত দান করেছে। আল্লাহ তাআলার কাছে কখনো মুনাজাত করে বলি নাই, মালিক রে, এই পৃথিবীর জমিনে তুমি যখন আমাদেরকে পাঠাইবা, আমাদেরকে তুমি মানুষ বানায়া পাঠাইও। কখনো কি আমরা বলছি? আমরা কখনো বলি নাই কিন্তু বাজান, কখনো আল্লাহ তাআলার কাছে আরজি জানাই নাই। আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে আপনাকে আমাকে মানুষ না বানাইয়া গরু, ছাগল, ভেড়া ইত্যাদি বানাইয়া পাঠাইতে পারতেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ভেড়া, ছাগল, গরু ইত্যাদি না বানাইয়া আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন 18,000 মাখলুকাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাখলুকাত মানুষ বানাইয়া এই পৃথিবীর জমিনে পাঠাইলেন। এই নিয়ামত পাইয়া আমরা খুশি না বেজার? একবার বলা যাবে কি আলহামদুলিল্লাহ? না চাইতে পাইছি এমন নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দিছে। এই যুবক ভাইয়েরা, কথা বলো ঠিক কিনা? এই নিয়ামত পাইলাম, তাও আল্লাহ তাআলার শুকরিয়া আমি আপনি আদায় করি না। কতটা কষ্ট, কতটা দুঃখ আল্লাহ তাআলা পায়, পান না?
আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইচ্ছা করলে হিন্দু ধর্মে, খ্রিস্টান ধর্মে, বৌদ্ধ ধর্মেও পাঠাইতে পারতেন, কথা বলেন ঠিক কিনা? বন্ধুরে, এমন কথা সব জায়গায় আলোচনা হয় না। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে হিন্দু না বানাইয়া, খ্রিস্টান না বানাইয়া আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলিম ঘরে, মুসলিম মায়ের কোলে, মুসলিম বাবার কোলে মুসলমান বানাইয়া এই পৃথিবীর জমিনে পাঠাইলেন। একবার বলা যাবে কি আলহামদুলিল্লাহ? কি নিয়ামত রে ভাই! আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে অসংখ্য অগণিত নিয়ামত দান করেছেন। সেই নিয়ামতের মধ্যে আরো একটা নিয়ামত হলো হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কথা বলেন ঠিক কিনা? এই হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হওয়ার জন্য অন্যান্য নবীরা আল্লাহ তাআলার কাছে আরজি জানাইছে, জানাইছে না? আমরা জানি না এই কথা। আল্লাহ তাআলার কাছে বলছে, আল্লাহ আমাদেরকে নবী না বানাইয়া শেষ নবীর উম্মত করে আমাদেরকে পাঠাই, আমরা সেই নবীর উম্মত। আল্লাহর কাছে কখনো আরজি জানাই নেই, আল্লাহর কাছে কখনো বলি নেই, মালিক রে শেষ নবীর উম্মত করে এই পৃথিবীর জমিনে পাঠাও, সেই নবীর উম্মত হইয়া এই পৃথিবীর জমিনে আমরা আসতে পেরে ধন্য হয়েছি, কথা বলেন ঠিক কিনা? এই নিয়ামতের মাঝে আরো একটা নিয়ামত আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, সেই নিয়ামত হলো আমাদের মা, কথা বলেন ঠিক কিনা? এমন একটা নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দিল রে। এই মাকে আমাদের মাঝে আল্লাহ তাআলা দিয়েছেন। এই মা, এই বাবা কতটা কষ্ট করে লালন পালন করে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে ওই মায়ের ঘরে আমাদেরকে পাঠাইলো। ওই মা কত কষ্ট করে আমাদেরকে লালন পালন করলো। বন্ধুরে, আল্লাহ রাব্বুল আলামিনের হক হলো অনেকগুলা। আল্লাহ রাব্বুল আলামিনের অনেক হক রয়েছে, তার মধ্যে কিছু হক বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া ইকামিস সালাহ ওয়া ইতাইজ যাকাহ ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, এই বান্দারে, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার ইবাদত করো, তোমরা আমার হক আদায় করো। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, আমি তোমাদেরকে আমার হক আদায় করার কথা বললাম, এই হক তোমরা যদি আদায় করো তাহলে তোমরা জান্নাতি হইবা। নামাজ পড়লে, রোজা রাখলে, হজ করলে, যাকাত দিলে গুনাহগার হয় না জান্নাতি হওয়া যায়? জান্নাতি হওয়া যায় রে বন্ধু। আল্লাহ তাআলা বলতেছে, আমার হক যদি তোমরা আদায় করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দিয়ে দিব। বন্ধুরে, আল্লাহ তাআলা এটাও বলেছে, তোমরা গুনাহের কাজে লিপ্ত আছো, নামাজ পড়ো না, রোজা করো না, হজ করো না, যাকাত দাও না। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, এর জন্য তোমাদের জন্য আমি শাস্তি রেখেছি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বলছে, আমার হক আমি ইচ্ছা করলে মাফ কইরাও দিতে পারি, আবার ইচ্ছা করলেও আযাব দিতে পারি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন ইচ্ছা করলে কোন মানুষ যদি তার হক আদায় না করে, আল্লাহ তাআলা কি বলছেন, ওই হকের জন্য আমি ইচ্ছা করলে তাকে মাফ করেও দিতে পারি, আবার তাকে আযাবও দিতে পারি। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন আরেকটা কথা বলছে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছে, রে বন্ধু, আমার হক তোমরা আদায় করতেছো বা না করতেছো, কিন্তু মানুষের হক তোমরা নষ্ট কইরো না, মানুষের হক তোমরা নষ্ট কইরো না। মানুষের হক নষ্ট করলে বন্ধুরে, কাল কিয়ামতের ময়দানে যার হক তুমি নষ্ট করবা, ওই মালিক যদি তোমাকে মাফ না করে, কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা তোমার দিকে তাকাবে না, আল্লাহ তাআলা তোমার দিকে তাকাবে না। মানুষের হক নষ্ট করা যাবে? একজন মানুষ গরিব, গরিব, এতিম, অসহায়, মিসকিন, তার জায়গা জমিন আত্মসাৎ করছেন, আল্লাহ তাআলা কি ছেড়ে দিব? একজন মানুষ অসহায় অবস্থায় রাস্তাঘাটে চলাফেরা করে, সেই মানুষটারে যদি কাছে ডাইকে মোহাব্বত করে আদর সোহাগ দিয়ে যদি তার মাথায় হাত দেন, আল্লাহ তাআলা খুশি হবে না বেজার হবে? তাহলে আমরা আজকে থেকে একটা আমল করব, কোনো এতিম অসহায় মিসকিন মানুষকে যদি পাই, মাথায় হাত দিয়া তার জন্য একটু আদর করে দেবো, পারবো না ইনশাআল্লাহ? অনেক বড় সওয়াবের কাজ, আল্লাহ তাআলা কবুল করুন। তো যেই কথা বলতেছিলাম, অন্যের হক নষ্ট করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর জমিনে আমাদেরকে, আমাদের মা বাবাকে পাঠাইলো।
আল্লাহ তাআলা বলতেছে, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ তাআলা বলতেছে, বান্দারে, তোমরা আমার ইবাদত করো, আমার পায়ে, আমার কুদরতি পায়ে তোমরা সিজদা করো। এরপরে আল্লাহ তাআলা বলতেছে, তোমরা তোমাদের মা বাবার সাথে ইহসান স্বরূপ ব্যবহার করো। কোরআনের মধ্যে আল্লাহ তাআলা বলে দিল, তোমরা আমার ইবাদত করো। এরপরে আল্লাহ তাআলা বলতেছে, তোমার মা বাবার প্রতি ইহসান করো, তোমার মা বাবাকে ভালোবাসো, তোমার মা বাবার প্রতি শ্রদ্ধার চোখে তাকাও, ভালোবাসার চোখে তাকাও। বন্ধুরে, ও যুবক ভাইরা, এখানে যারা আছো, যুবক ভাইরা রে, মার দিকে তাকাইলে আল্লাহ তাআলা কত সওয়াব দেয়। একজন হাজি যদি হজ করতে যায়, টাকা পয়সা খরচ হয় রে বন্ধু, সেই কত দূরে মক্কা মদিনায় যায় হজ করতে যায়। যুবক ভাইরা, হজ যদি করতে চাও, টাকা পয়সা যদি না থাকে রে যুবক, ও যুবক রে, তোমার মায়ের দিকে তাকাও, তোমার মায়ের চেহারার দিকে সুন্দর রূপে তাকাও।